বলতে হবে যে আমি চোর, তো কি চোর দলের প্রার্থী ভোট দিন, চোর হোক জাত ভালো, এই স্লোগানটা দিয়ে যদি উনি ওনার ক্যাম্পেইন করেন, এইটাই বোধহয় সায়ন্তিকা দেবীর ডায়লগ। আমার মনে হয় এটাই ওনার উন্নয়নের স্লোগান। গুড় রুটি চিনি দিয়ে চা আর ফু দিয়ে খেতে হবে। দেখুন, গুড় দিয়ে রুটি, চিনি দিয়ে চা, ফু দিয়ে খা, এটা ছিল ওনার স্লোগান। ফু ফু করে স্লোগান দিত। তো আমার মনে হয় যে একদম ওই মার গুড় দিয়ে ইয়ে, চিনি দিয়ে ওই, ফু দিয়ে তাই, এইসব যদি নতুন নতুন কিছু করতে পারেন তো তাহলে আমার মনে হয় যে অন্তত ওনার উপরেও যে সমস্ত মানে সমাজের যারা একটু আলফাল বিভিন্ন পাড়ায় বাড়িতে দু একটা করে পাওয়া যায়, তাদের ভোটটাও অন্তত উনি পেতে পারেন। চোর জেলে কম, চোর তৃণমূল পার্টি অফিসে বেশি। উন্নয়ন তো তিহার জেলে কম্বল চাপা দিয়ে মেয়েকে নিয়ে বসে আছে, সবাই জানে। বীরভূমেতে গরু অব্দি হেসে হেসে ঘুরে বেড়ায়, পাথর পাথরের জায়গায় পড়ে থাকে, কয়লা কয়লার জায়গায় পড়ে থাকে। তো উন্নয়নের অবস্থা যে ভয়ঙ্কর খারাপ সেটা পশ্চিমবঙ্গের মানুষ জেনে গেছে। তাই সায়ন্তিকা দেবীর এই ধরনের বক্তব্যে মানুষ হাসবে। উনি আমার মনে হয় যে প্রচার করবার সময় বলুক যে একজন ভদ্রলোক বলেছিলেন না, খুব ভাইরাল তৃণমূল। প্রথমত যারা এই কার্টুনটা করেছে তারা অন্যায় করেছে। প্রথম কথা হচ্ছে এরা প্রমাণ করে দিল যে তার মানে মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাঙা পাটা আসলে ড্রামা ছিল। ভাঙা পায়ে কখনো এই জোর থাকে বলুন দেখিনি? একটা প্রাপ্তবয়স্ক যে কোনো মানুষ, ঠিক আছে, ভুলে যান প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী, দেশের সম্মানীয় হ্যান ত্যান। এই তো কদিন আগেই মুখ্যমন্ত্রী মিথ্যে কথা বলতে বলতে ধর্মতলা যেখানে পরীক্ষা চলছিল সেই সময় তাঁবু গেড়ে বলেছিলেন যে তুই টাকা দিয়েছিস, তুই বালক। এই বালক ধরনেরই একটা শব্দ বলেছিলেন তিনি। ছোট বড় করে নিন, মুখ্যমন্ত্রীর মুখ দিয়ে যদি এই সমস্ত কথা বেরোয়, তুমি অট্টালিকায় থাকবে বালক বলেই এরকম একটা কথা বলেছিলেন, মিডিয়াও লজ্জায়। ভোটটা খেলা নয়, নোংরামি না। হ্যাঁ, তৃণমূল খেলে, রক্তের হোলি খেলে ওরা। সহকর্মী, আহ কিন্তু সেইভাবে তো রাজনীতিটা উনি জানেন না। তো যাই হোক, ঠিক আছে।
তিনি বলছেন উন্নয়ন আমি ঘরে ঘরে পৌঁছে দেবো।
প্রথম কথা হচ্ছে যে এটাকে বলি, সেটা হচ্ছে যে ব্রাজিলের বিরুদ্ধে যদি আপনার লেবুতলা স্পোর্টিং খেলতে নামে, এরম টাইপের একটা ব্যাপার, সজল ঘোষ ভার্সেস সায়ন্তিকা। তো যাই হোক না কেন, তিনি বলছেন উন্নয়ন ঘরে ঘরে পৌঁছে দেবেন। উন্নয়ন যখন ছোটবেলা থেকে আমরা বাড়িতে দেখবেন কেউ আচার চুরি খেতাম, গুঁড়ো দুধ চুরি করে খেতাম, হুম, কিংবা ভাই বোনের থেকে লজেন্স চুরি করে খেতাম। আমাদের মধ্যে এখনো এই যে ছোটবেলায় ছোট ছোট ওই চুরি করাগুলো যারা ছাড়তে পারেনি বড় বয়সে, সেই ভোটারের ভোটও কিন্তু আহ সায়ন্তিকা দেবী পেয়ে যেতে পারেন। কিন্তু ডিরেক্টলি বলতে হবে যে আমি চোর, তো কি চোর দলের প্রার্থী ভোট দিন।
না, তিনি বলেছেন চোর, সন্দেশখালী এইসব ঘটনাগুলো টোটালি সাজানো, ওগুলো কোনো ঘটনাই হতে পারে না। উন্নয়ন একটাই নাম হবে দিদির উন্নয়ন।
দিদির দেখুন, উন্নয়নের চোটে উনি মাথায় আঘাত পেয়ে গেছেন।
দিদির উন্নয়ন।
এত উন্নয়নের জোয়ার হুমড়ি খেয়ে এসে পড়েছিল তার বাড়িতে। পুলিশ থেকে পরিবার সবাই মুখে কুলু পেটে যে কি করে কে ঠেলাঠেলি করেছিল, কে ছিল, কে মেরেছিল, এই সমস্ত বিষয়। যাই হোক, মুখ্যমন্ত্রী দ্রুত সেরে উঠুক, সেরে যাওয়ার পরেও যাতে ব্যান্ডেজ না পরে ঘুরুক, এটা পশ্চিমবঙ্গের মানুষ চাইছে। তো আমার যেটা মনে হয় আর কি, যে সায়ন্তিকা দেবী আগে ঠিক করে নিক যে যে তৃণমূল চুরি জোচ্চুরির দায় প্রত্যেকটা পশ্চিমবঙ্গের মানুষের অভিশাপ পেয়েছে এবং প্রত্যেকটা মানুষ দেখে নিয়েছে যে হ্যাঁ, চোর জেলে কম, চোর তৃণমূল পার্টি অফিসে বেশি, তৃণমূল দলে বেশি, তো তার জন্য নতুন কোনো স্লোগান উনি বার করুক। এই সমস্ত কথা বললে জমবে না। একটা মিনিমাম ভোট তো অন্তত তার পাওয়ার দরকার রয়েছে, যেই কারণে তিনি দাঁড়িয়েছেন।
তিনি বলছেন আগে তো আমাদের প্রার্থী ছিল, তিনি তো তৃণমূল কংগ্রেসেরই প্রার্থী ছিলেন, আবার তাপস রায়?
কে তো তাপস রায় তো বুঝতে পেরেছেন যে আমি আর পাপ করব না এখন, সেই জন্য পরিষ্কার তাপস রায় পাপের আস্তাকুড় ছেড়ে বেরিয়ে চলে এসেছেন। শুধু তাই নয়, পশ্চিমবঙ্গের হিন্দু বলুন, মুসলমান বলুন, যে কোনো ধর্মের যারা মানুষ, যারা দু হাজার এগারো থেকে সততার প্রতীক লেখা মমতা বন্দ্যোপাধ্যায়ের কথায় বিশ্বাস করতেন, তারপর পরিষ্কার ওটা যে মুখোশ এটা বুঝতে পারার পরের দিনেই যখন মমতা বন্দ্যোপাধ্যায় নিজের নামের আগে থেকে সততার প্রতীকটা খুলে নিজেই ফেলে দিয়েছেন লজ্জায়, তো তখন থেকেই তো সায়ন্তিকা দেবীর বোঝা উচিত। আমি জানি না, মানে যেহেতু উনি রাজনীতি, উনি জিম টিম করেন খুব, আমি এইটুকু দেখেছি ওখানে মন দিয়ে খুব জিম করেন। বিজেপি আবার কার ঘর ভাঙলো? বিজেপির কর্মীদেরই তো একের পর এক ঘর ভেঙে গেছে, তো গড়ই তো ভাঙছে, গড় ভাঙছে বলেই তো পরিষ্কার মুখ্যমন্ত্রী আজে বাজে কথা বলে ফেলছেন, নজরুল ইসলামের লেখা মহাভারত পড়ে ফেলছেন।
আপনার
আমরা চোরেদের ঘর ভাঙবো, যারা সাধারণ মানুষ, তিনি হিন্দু বা মুসলমান, যাদের অধিকার কেড়ে নিয়েছেন তাদের ঘর, যাদের আবাসের ঘরও কেড়ে নিয়েছেন, যাদের শৌচালয়ের টাকাও ঝেড়ে দিয়েছেন, যাদের যে গরিব মানুষ হিন্দু মুসলিমের যারা রেশনের টাকা অবধি ঝেড়ে দিয়েছেন, খেয়ে নিয়েছেন চাল ডাল, আমরা তাদের ঘর করবো, একশো বার করবো। আদালতও তো এই কাজটা করে, তারা চোরের ঘর ভাঙে। আমার দেশের সংবিধান, আমার দেশের আইন অনুযায়ী আদালত সারাক্ষণ যারা অন্যায় করছে তাদেরই তো ঘর এবং গড় ভাঙে। মানুষও তো সেটা চায়, সেই জন্যই তো তৃণমূলের বিরুদ্ধে প্রত্যেকটা মানুষের প্রতিবাদ চলছে প্রত্যেকটা জায়গায়। এবং এ তো তৃণমূল জানে। আমার মনে হয় যে সায়ন্তিকা দেবীকে সত্যি কথাই বলবো, চিনি দিয়ে রুটি, গুড় কি গুড় দিয়ে রুটি না চিনি দিয়ে কি সব ওরাই জানে আর কি, গুড় চিনি।
বলুন না ভালো করে।
আরে আমি কি করে পরিষ্কার করে বলবো, ওদেরই তো কথা। কি বলেছে সিনেমার ডায়লগ, ওটাই সায়ন্তিকার স্লোগান, ওটাই রয়েছে, ওটাই ওর মুখে দারুণ মানিয়েছিল, সারা পশ্চিমবঙ্গ বিশ্বাস করেছিল যে গুড় দিয়ে রুটি, চিনি দিয়ে চা, ফু দিয়ে খা ফু।
সিনেমার ডায়লগ।
এইটাই বোধহয় সায়ন্তিকা দেবীর ডায়লগ। আমার মনে হয় এটাই ওনার উন্নয়নের স্লোগান, গুড় রুটি, চিনি দিয়ে চা আর ফু দিয়ে খেতে হবে। দেখুন যা অবস্থার জায়গা হয়ে গেছে, তৃণমূলের যা চুরি দুর্নীতি ধরা পড়ে গেছে, রোজ বিরিয়ানি খেত মানুষ এমন জায়গায় জেগে গেছে, ভারতীয় জনতা পার্টির পক্ষে মানুষ যেভাবে রোজ এগিয়ে আসছে, তাতে পরিষ্কার তৃণমূলকে ওই গুড় দিয়ে রুটি খেতে হবে, চা চিনি ছাড়া খেতে হবে, আর শুধু ফুল পড়ে থাকবে, ফু ফু ফু। গঙ্গোপাধ্যায়ের মধ্যে তো একজন সচেতন মানুষ, তো তিনি তো ঠিক কথাই ঠিক খবরই পেয়ে বলেছেন, তিনি তো ভুল কথা বলতে পারেন না। এ কি ভাটাংশু? আবার সত্যি কথা বলে ফেললাম। এ কি অসহায় দেবাংশু নাকি? আশ্চর্য কথা, চারটে আজে বাজে কথাবার্তা বলবে সারাক্ষণ। তা নয় যে সেটা হচ্ছে যে দেখুন, পায়ে কেন পড়বে না, পায়ে পড়ার জায়গাটা হচ্ছে এরা এত বেশি চুরি জোচ্চুরি অন্যায় করেছে, কোর্টের নির্দেশে যে তদন্ত চলছে, ইডি সিবিআই কে যে তদন্ত করবার জন্য কোর্ট নির্দেশ দিয়েছে, অন্য কেউ দেয়নি। সেই ক্ষেত্রে এরা খালি মনে করে ফেলছে যে ওরা যেমন পুলিশকে অপারেট করে, ঠিক তেমনই বাকিরা বোধহয় ওদের মতো সবাই, তাই ওই জন্য পায়ে ধরতে যাচ্ছে। দেখুন, ছাগল একটি শান্ত প্রাণী, জেনারেলি গায়ের রং কালো হয়। ছাগল কিন্তু কষ্ট করে হলেও নিজের বাচ্চাদের পরে কিছু দুধ মানুষকে খাওয়ার জন্য ছেড়ে দেয়। ছাগল ঘুষ খায় না, ছাগল কয়লা খায় না, ছাগল চাকরি খায় না। তাই যে কোনো কাউকেই আমি ছাগল বলে ছাগলের অসম্মান করব না, তাকেও অসম্মান করব না।
কাকে বলতে চাইছেন ছাগল? কথা ঠিক আছে?
যারা না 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 ছি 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 তিনি আমার দিদি, যারা এই পাগল ছাগলের মতো কথাবার্তা বলে নিজেকে ছোট করার চেষ্টা করছেন, গণতন্ত্রকে ছোট করার চেষ্টা করছেন, এবং চোর জোচ্চোরকে যারা খেলোয়াড় জেলে বসে লাথি মারবে, ওইখান থেকে খেলা করবে, আরে বাবা মেয়ে ওখানে পরিষ্কার জেলের মধ্যে পাথর যেগুলো থাকে পড়ে ছোট থাকে ছোট ছোট, সেগুলো দিয়ে দেখবেন বাঘবন্দি ছক করা যায়, একটা গুঁটে এগিয়ে দেয় সেই করছে।
তাহলে? হ্যাঁ।
আপনাদের দলের টাকা পয়সা ইনকামের জন্য ওই দুলাসেনের নিয়ম অনুযায়ী যে পঁচিশ দলকে দেবেন যা তোলাবাজি করছেন, আর পঁচাত্তর নিজেরা রেখে দেবেন, এই সমস্ত একটা হিসেব করে পঁচাত্তর দলকে দেবেন, নিজেরা পঁচিশ রাখবেন। এই হিসেব করতে গিয়ে আজকে অনুব্রত মণ্ডল তিনি সপরিবারে মেয়েকে নিয়ে জেল খাটছেন তৃণমূলের জন্য, ঠিক আছে। এবার সেই লোকটাকে এমন খেলা হবে করে বান্ডিল করে দিল, তারপর সেই লোকটাকে মুরগি করার চেষ্টা। ওখানে ওই তৃণমূলের নেতা আছেন কাজল শেখ, ঠিক আছে, একদম অনুব্রত বাবুর কায়দাতেই চলেন, বোম গুলি রক্তপাত, যা ওখানে হিন্দু মুসলমান কেউই পছন্দ করে না, যারা শান্তিকামী মানুষ বীরভূমে।